নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকে আমাদের বিষয়, শেখ হাসিনার বিপদ বাড়ছে, ভারত বা নরেন্দ্র মোদী তিনি কি শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে দেবেন? এইটা হচ্ছে আজকের আলোচনার বিষয়। প্রথমে যে বিষয়টি বললাম যে শেখ হাসিনার বিপদ বাড়ছে, এই বিপদগুলি যে বাড়বে এগুলো নিয়ে কোনো সংশয় ছিল না। এমন কিছু অভাবনীয় কোনো কিছু ঘটছে না bangladesh এ। যেমন বর্ষাকালে অতিবৃষ্টি হলে বন্যা হবে, বাঁধ ছাপিয়ে জল বেরিয়ে আসবে, ব্যারেজ ভেঙে যেতে পারে, এই যে এরকম ঘটনাগুলো যেগুলো পূর্ব নির্ধারিত হতে পারে, শেখ হাসিনার ক্ষেত্রে যা যা ঘটছে সেগুলি সবই কিন্তু জানাই ছিল। কিন্তু তারপরেও বলবো যে বিপদের অগ্রগতি শুরু হয়েছে। যেমন আজকে এই যে বৃহস্পতিবার আমরা যখন এই ভিডিওটা করছি, আজকে দুপুরে ঢাকার আন্তর্জাতিক মানে bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেখানে sheikh hasina এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, এই তিনজনের বিরুদ্ধে চার্জ গঠন করা হয়েছে। এই চার্জের মধ্যে পাঁচটি চার্জ তাদের বিরুদ্ধে আনা হয়েছে। সবগুলোই বলা হচ্ছে যে মানবতা বিরোধী অপরাধ, এবং তার মধ্যে আছে খুন, গুম খুন, অপহরণ, এরকম নানা ধরনের অপরাধের কথা বলা আছে, যেগুলো যদিও ফৌজদারি দণ্ডবিধিতে যে কোনো আদালতে এগুলির বিচার হওয়ার কথা, কিন্তু bangladesh সরকার তারা সিদ্ধান্ত করেছে যে এগুলোকে এই অপরাধ দমন ট্রাইব্যুনাল, অর্থাৎ যেখানে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির বিচার করার জন্য যে ট্রাইব্যুনাল গঠিত হয়েছে, সেই ট্রাইব্যুনালে শেখ হাসিনাকে তারা কাঠগড়ায় দাঁড় করাতে চাইছে। যাই হোক, সেটা তো bangladesh সরকারের সিদ্ধান্ত, এই নিয়ে আমি অন্যত্র আলোচনা করেছি। আজকে বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার, যিনি ট্রাইব্যুনালের চেয়ারম্যান, তার এজলাসে, এক নম্বর এজলাসেই হাসিনার মামলাটি হচ্ছে। তিনি বলেছেন যে চার আগস্ট থেকে এই মামলার একেবারে ধারাবাহিক শুনানি শুরু হবে। এবং আমার কাছে যা খবর বা আভাস আপনারাও হয়তো পেয়েছেন যে অক্টোবর পর্যন্ত বোধহয় গড়াবে না, তার আগেই হাসিনার বিরুদ্ধে আহ সাজা ঘোষণা, যা যা করণীয় সেগুলি করে ফেলা হবে। অর্থাৎ নির্বাচনের আগে আগে হাওয়া গরমের যাবতীয় উপাদান তৈরি করা হবে। ইতিমধ্যে একটি মামলাতে তার ছ মাসের জেল হয়েছে, কারা এই ট্রাইব্যুনালই দিয়েছে আদালত অবমাননার মামলায়। আজকে আরো একটা ঘটনা ঘটেছে যে কারণে বলছি যে বিপদ বাড়ছে, সেটি হচ্ছে যে সাবেক আইজিপি অর্থাৎ চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, তিনি আজকে আদালতে লিখিতভাবে জানিয়েছেন যে তিনি রাজসাক্ষী হতে চান এবং তিনি বলেছেন যে আমি আমার অপরাধ স্বীকার করতে চাই এবং আমার অনেক কিছু বলার আছে গণ অভ্যুত্থানের আগে কিভাবে মানে সরকারের তরফে কি ধরনের ইনস্ট্রাকশন এসেছিল পুলিশ বাহিনীর কাছে, এই সব কিছুই তিনি খুলে বলতে চান। স্বভাবতই এটা একটা বড় ডেভেলপমেন্ট যে একজন অভিযুক্ত যিনি শেখ হাসিনার জমানাতে bangladesh পুলিশের প্রধান ছিলেন, তিনি আজকে রাজসাক্ষী হতে চেয়েছেন। ইতিমধ্যে বুধবার দিন বিবিসির যে ডকুমেন্টারি যেটা বিবিসি বার করেছে যে sheikh hasina তিনি, এটা বিবিসির দাবি যে তারা একটা অডিও টেপ পেয়েছে যেটাকে তারা ফরেন্সিক ল্যাবে পাঠিয়ে পরীক্ষা করে নিশ্চিত হয়েছে যে sheikh hasina তিনি পুলিশকে বা নিরাপত্তা বাহিনীকে নির্দেশ দিয়েছিলেন যে কোটা বিরোধী আন্দোলন বা তার বিরুদ্ধে যে এক দফা সরকার পদত্যাগের আন্দোলন হচ্ছিল সেই আন্দোলন দমনে যেন মারণাস্ত্র ব্যবহার করা হয়। এক্ষেত্রে বোঝাই যায় যে মারণাস্ত্র মানে তিনি গুলি চালানোর বা পরামর্শ দিয়েছিলেন বা নির্দেশ দিয়েছিলেন। এখন এই ভিডিও এই অডিও নিয়ে কিন্তু তুমুল বিতর্ক আছে, অনেক রকম প্রশ্ন এই অডিওকে কেন্দ্র করে উঠেছে, যেটা নিশ্চয়ই বিবিসির মতো একটা দায়িত্বশীল সংবাদ মাধ্যম এই প্রশ্নগুলির জবাব তারা দেবে। আমি হয়তো অন্যত্র এই নিয়ে একটা আলাদা আলোচনা করব। ইতিমধ্যে ওয়ালে কিছু আমরা লিখেওছি, তো বিবিসি নিশ্চয়ই এই প্রশ্নগুলির জবাব দেবে, কারণ তারা আন্তর্জাতিকভাবে স্বীকৃত। এবং এ কথাও ঠিক, আমি একজন সাংবাদিক হিসেবেও বলতে পারি যে বিবিসি কোনো খবর করলে সেটার বিশ্বাসযোগ্যতা যতটা আহ মানে মানুষ সেটাকে যতটা গ্রহণ করে, অন্য অনেক সংবাদ মাধ্যম সেই জায়গায় খানিকটা পিছিয়ে আছে। এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম, যিনি এই গণ অভ্যুত্থানের আগে পর্যন্ত এএফপি আরেকটি আন্তর্জাতিকভাবে খুবই সুনাম স্বনামধন্য একটা প্রতিষ্ঠান, সংবাদ সংস্থা, তার dhaka ব্যুরো চিফ ছিলেন শফিকুল আলম, যিনি এখন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তিনি একটা ফেসবুক পোস্ট দিয়েছেন, আমি খানিকটা আপনাদের পড়ে শোনাই। সেখানে তিনি ভারতকে মূলত ইয়ে করেছেন, নিশানা করেছেন। তিনি বলেছেন যে আর শেখ হাসিনাকে ভারত আগলে রাখতে পারবে না, এবং যেহেতু বিবিসির মতো একটা প্রতিষ্ঠান এই ধরনের একটা প্রতিবেদন প্রকাশ করেছে, ফলে ভারতের ওপর একটা নৈতিক চাপ বাড়বে এবং যে এবং বাংলাদেশের আইন আদালতে যেভাবে তাকে অভিযুক্ত করা হচ্ছে, তার বিরুদ্ধে চার্জ গঠন করা হচ্ছে, এই সমস্ত কিছুকে বিবেচনায় রেখে শফিকুল আলম, তিনি প্রেস সচিব প্রধান উপদেষ্টার, তিনি তার ফেসবুক পোস্টে কিন্তু ভারত সরকারের প্রতিও একটা বার্তা দিয়েছেন। আর ধরে নেওয়া যায় যে এটা তার ব্যক্তিগত ফেসবুক পোস্ট হলেও তিনি যেহেতু প্রধান উপদেষ্টার প্রেস সচিব এবং শফিকুল আলম খুবই অ্যাক্টিভ প্রেস সচিব, তিনি আর পাঁচজন প্রেস সচিবের মতো নন। ইনফ্যাক্ট তিনি bangladesh সরকারের একজন কি বলবো শীর্ষস্থানীয় মুখপাত্র বলা চলে। ফলে তিনি তার ব্যক্তিগত ফেসবুক পোস্টে দিয়ে থাকলেও এটা ধরে নেওয়া যায় যে এটাই bangladesh সরকারের বক্তব্য, অর্থাৎ muhammad yunus সরকারের বক্তব্য। প্রেস সচিবের মারফত আপাতত তারা একটা এরকম বার্তা দিয়েছে যে বিবিসির ডকুমেন্টারি এবং আন্তর্জাতিক অপরাধ আদালতে চার্জ গঠন, এই যে প্রক্রিয়াগুলির পরিপ্রেক্ষিতে ভারত সরকারের উচিত শেখ হাসিনাকে প্রত্যর্পণ করে দেওয়া। আহ শফিকুল আলম তিনি কিন্তু আইনি বিষয়গুলোকে উল্লেখ করেছেন যে bangladesh সরকারের তরফে কিভাবে আইনি প্রক্রিয়া কি করা হয়েছে না হয়েছে, এগুলি তিনি উল্লেখ করেছেন এবং বলেছেন যে ভারতের উচিত আইনের শাসনের প্রতি, আহ গণতন্ত্রের প্রতি আস্থাশীল থেকে এবং আন্তর্জাতিক ভাবে ভারত তার এই অবস্থানকে যাতে বিবেচনায় রাখে, এই কারণেই তার বক্তব্য যে শেখ হাসিনাকে যেন ভারত ফিরিয়ে দেয়। আমার ভিডিওর আমি গোড়াতে যে দুটো পয়েন্ট আমি উল্লেখ করেছিলাম, প্রথম পয়েন্টটা আমি আলোচনা করলাম যে কেন আমি বলছি যে শেখ হাসিনার বিপদ বাড়লো। আবারও বলি, এই বিপদগুলি অজানা বিপদ, হঠাৎ আবির্ভূত বিপদ এরকম নয়। শেখ হাসিনার বিরুদ্ধে যে অভিযোগগুলি শোনা যাচ্ছিল সেগুলিতেই সেগুলোকে ধরেই তার বিচার হবে এটা জানাই ছিল। ফলে এগুলো এক একটা অধ্যায়, উনিও নিশ্চয়ই এ ব্যাপারে বা ওনার দলও হয়তো এই ব্যাপারে খানিকটা প্রস্তুত যে কিভাবে এই বিপদগুলি তারা মোকাবিলা করবে। কিন্তু যে প্রশ্নটা উঠছে, মিডিয়ার মধ্য থেকেও আসছে, সমাজ মাধ্যমেও আসছে, যে হাসিনার শুধু চাপ বাড়েনি, চাপ বেড়েছে ভারতেরও। এটা নিয়ে কোনো সন্দেহ নেই যে ভারতের একজন অতিথি, তার বিরুদ্ধে তার দেশে নানান ধরনের আইনি প্রক্রিয়া শুরু হয়েছে, মিডিয়া নানান ধরনের খবরাখবর লিখছে, ফলে তাকে কেন্দ্র করে ভারত সরকারের ওপর যে একটা চাপের পরিস্থিতি তৈরি হবে এটাও কিন্তু খুব স্বাভাবিক, এ নিয়েও কোনো দ্বিমত নেই। এটাও বোধহয় ভারত সরকার জেনেই তারা শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে রেখেছে এবং খুব সুরক্ষা দিয়ে এবং রাষ্ট্রীয় সম্মান দিয়েই তাকে কিন্তু সে মানে ভারতে তিনি অবস্থান করছেন। শোনা যায় যে তিনি দিল্লিতে আছেন, যদিও আমি নিশ্চিত করে এই কথা আপনাদের বলতে পারবো না যে তিনি দিল্লিতেই আছেন। আমার কাছে এই ব্যাপারে কোনো খবর নেই। এটা আমি আমার অসহায়তার কথা আপনাদের কাছে স্বীকার করলাম যে উনি কোথায় আছেন ভারতের এই বিশাল বড় দেশে আমি জানি না, কিন্তু তিনি ভারতে আছেন এটা একেবারেই নিশ্চিত। তো এখন প্রশ্ন হচ্ছে যে ভারত সরকার বা নরেন্দ্র মোদী তিনি কি করবেন যদি এই চাপ আসতে থাকে, এবং চাপ আসবে এটাও ধরেই নেওয়া যায় যে চার্জ গঠন, বিচার শুরু, আবার bangladesh সরকার তারা এই প্রত্যর্পণের জন্য চিঠিপত্র দেবে, নথিপত্র পাঠাবে। এবং আমার ধারণা যে এই যে চার্জ গঠনের বিষয়টি হলো, এইটাকে হাতিয়ার করে এই আন্তর্জাতিক অপরাধ আদালতের দলিলগুলিকে সামনে নিয়েই আবার একটা কোনো কমিউনিকেশন তারা করবে ভারত সরকারের সঙ্গে। এটা খুব স্বাভাবিক যে তারা চাইবে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে। সম্প্রতি sheikh hasina তিনি তার যে দলের প্ল্যাটফর্মে যিনি কথা বলেন ফেসবুকে, সেখানে কিন্তু তিনি একটা তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন, যেটা আমি বলবো যে আমি ধারাবাহিকভাবে তার বক্তব্য অনুসরণ করি, সাংবাদিকতা হিসেবে মানে সাংবাদিক হিসেবে আমাকে সেটা করতেই হয়। তাতে তিনি একটা কথা বলেছেন যে আমি দেশে ফিরে যাব এবং দেশে ফিরে গিয়ে আমি এসব মামলার মোকাবিলা করব।
এখন দেশে তিনি কবে ফিরবেন, তিনি নিজেই ফিরে যাওয়ার জন্য ভারত সরকারকে বলবেন কিনা, এই বিষয়ে আমার কাছে কোনো খবর নেই। আমি যেটা আলোচনা করতে চাইছি যে এই যে ভারতের ওপরেও চাপ বাড়ছে, যে কথাটা আসছে, এরপর ভারত কি করবে? আমি বলি যে আমার কাছে যেটুকু যা খবর, আমি অমল সরকার, আমি ভারত সরকার নই, আমি ভারত সরকারের মুখপাত্রও না, কিন্তু ভারত রাষ্ট্রের একজন নাগরিক, একজন সাংবাদিক হিসেবে ভারত সরকারকে, ভারত রাষ্ট্রকে যেভাবে আমরা দেখি এদেশের নাগরিক হিসেবে, তাতে আমার মনে হয় যে এরকম সম্ভাবনা নেই যে শেখ হাসিনাকে muhammad yunus ফেরত চাইবেন এবং নরেন্দ্র মোদী তাকে বলবেন যে হ্যাঁ আমরা অমুক দিন তাকে ঢাকায় পৌঁছে দিচ্ছি। এরকমটি হওয়ার কোনো সম্ভাবনা আমি দেখছি না। অন্তত হাসিনার বিষয়ে যারা ওয়াকিবহাল মহল, যাদের সঙ্গে আমি কথাবার্তা বলি, তারাও কিন্তু এই যে কথাগুলি আমি বলছি, তারাও এই জিনিসগুলি বলছেন। কেন বলছেন তারও কিন্তু কতগুলি বাস্তব কারণ আছে যে কেন ভারত সরকার আরেকটি দেশের একজন যিনি আইনের চোখে অপরাধী, তাকে কেন ভারত সরকার আশ্রয় দিয়ে রেখেছে। প্রথমত ভারত সরকারের এখানে যে অবস্থানটি, সেটি হচ্ছে যে sheikh hasina তিনি একজন কোনো সাধারণ আহ অপরাধী নন, তিনি একজন রাজনীতিবিদ, তিনি একটি দেশের পাঁচবারের প্রধানমন্ত্রী, তিনি একটি দলের প্রায় চল্লিশ বিয়াল্লিশ বছরের সভাপতি এবং যে দলটি বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের প্রথম সারির সৈনিক, সেই দলের তিনি সভানেত্রী এবং সবচেয়ে বড় কথা তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা। এই যে এতগুলি পরিচয়, এই পরিচয় তাকে যে উচ্চতা এবং ভার দিয়েছে, সেইটা কিন্তু ভারত সরকারের বিবেচনায় সবসময় তাকে রাখতে হচ্ছে যে ইনি এলিতেলি কেউ নন, ইনি কোনো দাগি আসামি নন। হ্যাঁ, রাজনৈতিক অভিযোগ তার বিরুদ্ধে আছে, তিনি পাঁচবারের প্রধানমন্ত্রী, তার টানা পনেরো বছরের শাসন ছিল, কিছু অপশাসনের ঘটনা ঘটেছে নিশ্চিত, তাহলে এত মানুষই বা পথে নেমে আসলেন কেন, সেটা তো আরেকটা প্রসঙ্গ। কিন্তু ভারত সরকারকে এইটা মাথায় রাখতে হয় শেখ হাসিনার পরিচয়, সেই পরিচয়ের মধ্যে তার উচ্চতা এবং ভার এই দুটোই আছে। এছাড়া ভারতের পররাষ্ট্র নীতির ক্ষেত্রেও কিন্তু কতগুলি গুরুত্বপূর্ণ বিষয় জড়িয়ে আছে শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়া বা তার প্রত্যর্পণের বিষয়ে কোনো আলোচনা চর্চা এইগুলি করার। সেটি হচ্ছে যে ভারত দীর্ঘদিন ধরেই বাংলাদেশে যে মৌলবাদী শক্তির উত্থান, সেই বিষয় নিয়ে তারা উদ্বেগ প্রকাশ করে আসছিল এবং অতীতে bnp জমানায় যেভাবে ভারত বিরোধী শক্তি বাংলাদেশে মাথাচাড়া দিয়েছিল, সেটা সত্যিই শুধুমাত্র ভারত বিরোধী বললে হবে না, সেটা bangladesh বিরোধীও বটে। কারণ বাংলাদেশের চরিত্র বদলের একটা চেষ্টা এই জঙ্গি সংগঠন, মৌলবাদী সংগঠনগুলো বরাবর করে আসছে। ফলে bnp জমানাতে তারা অনেক বেশি সুযোগ সুবিধা, লজিস্টিক সাপোর্ট তারা পাচ্ছিল এবং এই কারণে সেই জমানার যখন অবসান হলো তখন ভারত সরকার, sheikh hasina সরকার যখন গঠিত হলো, তখন তারা এইটা প্রত্যাশা করেছিল যে বাংলাদেশের মাটিতে ভারত বিরোধী শক্তিকে যাতে দমন করা হয়। sheikh hasina সেটা খুব দায়িত্বের সঙ্গে করেছেন, কিন্তু এটা শুধুমাত্র যে তিনি ভারত সরকারকে খুশি করার জন্য করেছেন তা কিন্তু নয়। আসলে কিন্তু এটাই ঠিক যে এই শক্তিগুলি একই সঙ্গে awami league, মুক্তিযুদ্ধ, বাংলাদেশের যে মানে ধর্মনিরপেক্ষতার যে আদর্শ, অসাম্প্রদায়িক চেতনা, এই সব কিছুকেই নির্মূল করার শক্তি। ফলে এই শক্তিগুলো sheikh hasina বুঝতে পেরেছিলেন যে এরা এখানে ভারত বিরোধী কিছু কার্যকলাপ করে বটে, কিন্তু আদতে এরা bangladesh বিরোধী, এবং নানা ঘটনাতে সেগুলো কিন্তু প্রমাণিত হয়েছে। তার সময়তে অনেকগুলি জঙ্গি হানার ঘটনা ঘটেছে, তিনি সেগুলো দমন করেছেন। এখন এইরকম একজন রাজনৈতিক ব্যক্তিত্ব যিনি উগ্রবাদের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে আহ কঠোর পদক্ষেপ করেছিলেন, কিন্তু তার অন্য কিছু কার্যকলাপের জন্য তিনি হয়তো দেশে অপ্রিয় হয়েছিলেন, জনপ্রিয়তা হারিয়েছিলেন, তাকে ক্ষমতাচ্যুত হতে হয়েছে। এই বিষয়গুলি নিয়ে ভারত সরকারের বক্তব্য নয়। ভারত সরকারের বক্তব্য হচ্ছে যে এই উপমহাদেশে তিনি যে বড় একটি ভূমিকা পালন করেছিলেন, সেগুলি কিন্তু দেশের অভ্যন্তরের মানে আর পাঁচটা ঘটনার সঙ্গে এক করে ভারত সরকার কখনোই দেখছে না। ভারত সরকার মনে করছে যে আমরা যদি এই পরিস্থিতিতে, আজকের বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে আইনের শাসন নিয়ে একটা বড় ধরনের প্রশ্নচিহ্ন উঠেছে, এটা শুধু sheikh hasina কে কেন্দ্র করে নয়, ওখানে সংবাদ মাধ্যম, সাংবাদিকদের নিরাপত্তা, সুরক্ষা, সংখ্যালঘুদের দুরবস্থা, এই সমস্ত বিষয় কিন্তু গত এই যে তিনশো তিরিশ দিন, আজকে তিনশো তিরিশ দিন হয়ে গেল ইউনূস সরকার প্রতিষ্ঠিত হয়েছে বা গণ অভ্যুত্থানের পর থেকে, এই তিনশো তিরিশ দিনের অভিজ্ঞতা যা, তাতে কিন্তু বাংলাদেশে এইরকম একজন রাজনৈতিক ব্যক্তিত্বকে bangladesh সরকারের হাতে প্রত্যর্পণ করাটা ভারতের রাষ্ট্রীয় নীতি, ভারতের বিদেশ নীতি কোনো কিছুর সঙ্গেই সামঞ্জস্যপূর্ণ হবে না। আরো একটা বিষয় যে sheikh hasina যেদিন চলে এলেন দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট, তার পরদিন অর্থাৎ ছয়ই আগস্ট ভারতের সংসদে যে দলগুলি আছে তারা সকলে মিলে কিন্তু ভারত সরকারের সিদ্ধান্তকে তারা অনুমোদন করে যে ভারত সরকার এটা সঠিক কাজ করেছে শেখ হাসিনাকে ভারতে এই বিপদের সময় আশ্রয় দিয়ে। ফলে sheikh hasina যে ভারতে আছেন এটা শুধুমাত্র এখন ভারতের সরকার অর্থাৎ বিজেপি চালিত সরকারের সিদ্ধান্ত নয়, এটা ভারতের সামগ্রিকভাবে যারা সংসদে যে দলগুলি আছে, Congress, B J P, C P M, Trinamool, C P I, Samajwadi party, Rashtriya Janata Dal, Akali Dal, D M K, অসংখ্য পার্টি যাদের নিজেদের মধ্যে অনেক রকম মতবিরোধ আছে। সিপিএম তৃণমূলের সম্পর্ক সাপে নেউলে, তৃণমূল বিজেপির সম্পর্ক সাপে নেউলে, কিন্তু শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার প্রশ্নে এই দলগুলির মধ্যে কোনো মতবিরোধ নেই। ফলে এটাও মানে ভারত সরকারকে বিবেচনায় রাখতে হয়। স্বভাবতই ভারতেরও যে চাপ বাড়ছে এটা অস্বীকার করার কোনো উপায় নেই। তার কারণ শেখ হাসিনাকে নিয়ে আন্তর্জাতিকভাবে আবার নতুন করে চর্চা শুরু হয়েছে, বিশেষ করে বিবিসির ডকুমেন্টারির পর। যদিও আমি বলবো যে বিবিসির ডকুমেন্টারি নিয়ে অনেক রকম প্রশ্ন সমাজ মাধ্যমে আসছে, আমার ধারণা বিবিসি হয়তো আরেকটি এপিসোডে এই সমালোচনাগুলো বা দুর্বলতার জায়গাগুলো যদি কিছু থেকে থাকে সেগুলি নিশ্চয়ই তারা জবাব দেবে, কারণ বিবিসি অত্যন্ত দায়িত্বশীল একটি সংবাদ মাধ্যম, তাদের কাছ থেকে এটা প্রত্যাশিত। কিন্তু যেটা বলছিলাম যে শেখ হাসিনাকে যে কারণে ভারত সরকার চাইলেই ফেরত দেবে না, এটা হচ্ছে তার মূল কারণ। তার কারণ এটার সঙ্গে ভারতের রাষ্ট্রীয় নীতি, ভারতের বিদেশ নীতির থেকেও ভারতের যে রাষ্ট্রীয় নীতি তার একটা সম্পর্ক আছে। এবং এটা শুধুমাত্র এখন সরকারের বিষয় নয়, এটা ভারতের রাজনৈতিক ভাবে সমস্ত দলের একটা সর্বসম্মত সিদ্ধান্ত। ফলে আজকে বাংলাদেশে যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, যেখানে মব লিঞ্চিং হচ্ছে, আদালতের মধ্যে আদালতের মধ্যে অভিযুক্তরা আক্রান্ত হচ্ছেন, তাদের মারধর করা হচ্ছে, জেলখানাতে awami league দাবি করছে যে এখনো পর্যন্ত তাদের আঠাশ জন কর্মীকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে জেলখানার মধ্যে। অর্থাৎ জেলখানা নিরাপদ নয়, আদালত নিরাপদ নয়, পথঘাট তো নয়ই, মব লিঞ্চিং, মব সন্ত্রাস, এই যে বিষয়টা, এই যে কালচার, এটা নিয়ে তো এখন বাংলাদেশে এমন কোনো দল নেই যারা মুখ খুলছে না। এমনকি সরকারের তরফেও কিন্তু বলতে হচ্ছে যে এই পরিস্থিতি বরদাস্ত করা যাবে না। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি কিছুদিন আগে একবার বলেছিলেন যে আমরা এই মব সন্ত্রাস আমরা কিছুতেই বরদাস্ত করব না। যদিও কাঙ্ক্ষিত উন্নতি, পরিস্থিতির পরিবর্তন, গুণগত পরিবর্তন হয়েছে, এটাও কিন্তু বলা যাবে না, এটাও খুব দুর্ভাগ্যের। এবং আজকে আপনারা জানেন যে বাংলাদেশের সংখ্যালঘুদের যে বৃহত্তম সংগঠন, অর্থাৎ বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, তারা একটা সাংবাদিক বৈঠক করে দুটি বিষয়ের উপরে আলোকপাত করেছে। তারা বলছে যে একটা সংবিধান সংশোধন কমিশন হয়েছে এবং আরো নানাবিধ কমিশন হয়েছে, কোথাও সংখ্যালঘুদের কোনো প্রতিনিধিত্ব নেই। এটা কি দেশ? দশ শতাংশের বেশি মানুষ সংখ্যালঘু, তাদের কথা শোনার কোনো ব্যবস্থা নেই। এবং এই কমিশনগুলিতে এই ঐক্য পরিষদের তরফে যে দাবি দেওয়া, প্রস্তাব, সুপারিশগুলি পেশ করা হয়েছে, সেগুলির ব্যাপারেও কিন্তু কোনো কর্ণপাত করা হচ্ছে না। অর্থাৎ তাদেরকে ডেকে যে আলোচনা করা, যে হ্যাঁ আপনারা এগুলো দিয়েছেন, আমরা এগুলো ব্যাপারে আমাদের এই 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 মত মানে অবস্থান, সেসবও কিছু করা হচ্ছে না। ঐক্য পরিষদ বলেছে যে এই তিনশো তিরিশ দিনে এই তিনশো তিরিশ দিনে দেখা যাচ্ছে যে দু হাজার চারশো চুয়াল্লিশটির বেশি আক্রমণের ঘটনা ঘটেছে, অর্থাৎ দিনে সাতটির বেশি আক্রমণ ঘটেছে সংখ্যালঘুদের ওপর এবং পঞ্চাশ জন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ খুন হয়েছেন। যদিও bangladesh সরকার বারে বারেই বলছে যে এগুলি ধর্মীয় বা জাতিগত কারণে নয়, এগুলি সবই রাজনৈতিক হত্যা, অর্থাৎ এরা awami league করতেন বা আওয়ামী লীগের সমব্যথী, ফলে রাজনৈতিক প্রতিপক্ষের দ্বারা তারা আক্রান্ত হয়েছেন। এখন এই বিতর্ক চলছে, কিন্তু সত্যি কথা বলতে কি, রাজনৈতিক হোক আর ধর্মীয় বা জাতিগতই হোক, প্রাণ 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 যে সরকার রক্ষা করতে পারছে না, যে দেশের সরকার, সে দেশের সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠা স্বাভাবিক। সংখ্যালঘুদের এই যে প্রতিষ্ঠান, তারা বিস্তারিত তথ্য পেশ করেছে যে ধর্ষণ, গণধর্ষণ, বাড়িঘর লুটপাট করা, উপাসনা স্থলের উপরে আক্রমণ, ব্যবসাপত্র লুটপাট করা, এবং আপনারা তো জানেন যে অতি সম্প্রতি যে ঘটনা ঢাকার খিলক্ষেত থানা এলাকায় হলো, সেটা তো অভাবনীয়, যেখানে সরকারি উদ্যোগে বুলডোজার গিয়ে একটি দুর্গা মন্দির ভেঙে দিল। তাদের বক্তব্য হচ্ছে যে সেটা সরকারি জমির ওপরে, কিন্তু দেখা যাচ্ছে যে অন্যান্য ধর্ম ধর্মের উপাসনা স্থলগুলো কিন্তু ওই সরকারি জমি দখল করেই আছে, সেগুলির ওপরে কোনো আঘাত করা হলো না। আমরা দেখলাম যে লালমনিরহাটে কিভাবে ওই মানে নাপিত সম্প্রদায়ের বাবা ছেলে তাদের কিভাবে নিপীড়নের শিকার হতে হলো, অথচ ঘটনাটা বলা হচ্ছে যে ধর্ম অবমাননা, কিন্তু পরে জানা যাচ্ছে যে ন্যায্য পয়সা অর্থাৎ মজুরি না দেওয়া নিয়ে বিবাদ। এবার সেই বিবাদের বদলা নিতে এই ধরনের একটি রটনা করা হলো যে তিনি ইসলামের নবীর অবমাননা করেছেন, তাই তার উপরে হামলা হয়েছে। এই যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলো কিন্তু কোনো ফুল স্টপ করছে না। bangladesh সরকার দশ ডিসেম্বর দু হাজার চব্বিশে একবারই মাত্র সরকারিভাবে কিছু হামলার ঘটনাকে ধর্মীয় বিদ্বেষের কারণে ঘটেছে বলে স্বীকার করেছিলেন, কিন্তু তারপর থেকে আর তাদের কোনো সাড়া শব্দ শোনা যাচ্ছে না। আমি যে কথা বলছিলাম যে একটা গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে এবং মানুষের প্রত্যাশা ছিল গণতন্ত্র ফিরবে, মানবাধিকার ফিরবে, কিন্তু গত তিনশো তিরিশ দিনের যে ঘটনাবলী তাতে কিন্তু দেখা যাচ্ছে যে আন্দোলন শুরু হয়েছিল বৈষম্য বিরোধী আন্দোলন, অর্থাৎ বৈষম্যের অবসান হবে, কিন্তু তিনশো তিরিশ দিন বলছে যে বৈষম্য আরো বেড়ে গিয়েছে। রাজনৈতিক বৈষম্য, রাজনৈতিক পক্ষপাতিত্ব, ধর্ম ধর্মের ভিত্তিতে বৈষম্য, ধর্মের ভিত্তিতে পক্ষপাতিত্ব। এই যে bangladesh, এই bangladesh এ যেখানে হাজার হাজার মানুষ নিরাপত্তা অভাব বোধ করছেন, সেখানে একজন প্রাক্তন প্রধানমন্ত্রী, একটি দলের সভানেত্রী, তাকে কি করে ভারত সরকার ফিরিয়ে দেবে, এটা একটা বড় প্রশ্ন। এবং এই প্রশ্নকে সামনে রেখেই আগামী দিনে দেখা যাক যে জল কোন দিকে গড়ায়। তবে কোনো সন্দেহ নেই যে হাসিনার বিপদ বাড়লো, ভারতের ওপরও চাপ বাড়লো। এখন দেখার হাসিনা তার বিপদ কিভাবে মোকাবিলা করেন, তার দল কিভাবে মোকাবিলা করে, ভারত কূটনৈতিক চাপ কিভাবে মোকাবিলা করে। ভারতের হাতেও অনেক কূটনৈতিক অস্ত্র আছে, এ নিয়েও কোনো সন্দেহ নেই। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।